নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নারাজি পিটিশনটা কি? নারাজি পিটিশন দেওয়া যেতে পারত আদালতে অভয়া হত্যাকাণ্ডের প্রেক্ষিতে। সেই নারাজি পিটিশন নিয়ে আমরা সরাসরি গিয়েছিলাম আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের কাছে। অভয়ার পরিবারের তরফ থেকে যখন তদন্ত চলছে তখন সরাসরি নারাজি পিটিশনটা ফাইল করা যেত এবং সেই ফাইল করলে অভয়ার পরিবার কিন্তু নতুন করে তদন্তের একটা স্কোপ পেতেন। এখনও কি সম্ভব নয়? হ্যাঁ, এখনও সম্ভব, কিন্তু কাজটা কঠিন, বললেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। আমরা বাংলার বার্তায় আজকে সকালে আপনারা জানেন যে অভয়ার বাবা মুখ খুলেছেন বাংলার বার্তায়, স্পষ্টত বেশ কিছু তথ্য বলেছেন। বৃন্দা গ্রোভারকে নিয়ে তার অসন্তুষ্টি বলেছেন এবং সিবিআইকে নিয়ে তার অসন্তোষটা প্রকাশ করেছেন এবং অবশ্যই কলকাতা সুপ্রিম কোর্টে যে মুভ হয়েছে সুওমোটো মোশন, সেটাকে নিয়ে বলেছেন অপ্রত্যাশিত। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে নারাজি পিটিশনটা যদি ঠিক সময়ে ফাইল করা যেত তাহলে অভয়া হত্যাকাণ্ডে হয়তো একটা টার্নিং পয়েন্ট আসার স্কোপটা থাকতো, কিন্তু সেটা তো বৃন্দা গ্রোভারদের মিসলেড করার জন্য শেষ পর্যন্ত সেই পথে হাঁটেননি অভয়ার পরিবার। এবং শেষ পর্যন্ত এখন যে পরিস্থিতি, বৃন্দা গ্রোভারের থেকে বেরিয়ে এসেছেন, নতুন আইনজীবীদের কাছে গেছেন। গতকাল আপনারা দেখেছেন যে অভয়ার বাবা পৌঁছে গেছেন সুদূর মালদহে, সেখানে একজন বিশিষ্ট আইনজীবীর সঙ্গে কথা বলেছেন যিনি কলকাতা হাইকোর্টে ব্যাপারটাকে নিয়ে মুভ করছেন। অমর্ত্য দে তিনিও হাইকোর্টে মুভ করছেন। নতুন একটা টিম নিয়ে অভয়ের বাবা শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াইটা করছেন। করুণানন্দী সুপ্রিম কোর্টে অভয়ের পরিবারের হয়ে লড়াইটা করছেন। এখন এই প্রেক্ষিতে দাঁড়িয়ে কতদূর সম্ভব, কেননা তাদের সামনে এই মুহূর্তে একটু ভালো করে খেয়াল করে দেখুন, শুধু সঞ্জয় হত্যাকারী নয়, সঞ্জয়ের পাশে যারা হত্যাটা করেছে, সংগঠিত করেছে, তাদের আইডেন্টিফাই করানোর জন্য যাদের উপর বিশ্বাস ভরসা রেখেছিলেন সিবিআই, সেই সিবিআই পর্যন্ত তাদের মিসলেড করেছেন। শুধু মিসলেড করেননি, সিবিআই পর্যন্ত এখন তাদের সঙ্গে, অভয়ের পরিবারের সঙ্গে খুব খারাপ আচরণ করছেন। স্বাভাবিকভাবে কেন্দ্রীয় সরকারের কাছে অভয়ের পরিবারের প্রত্যাশা অন্তত তারা সিবিআইয়ের ব্যাপারে শেষ পর্যন্ত হস্তক্ষেপ করবেন, কারণ সিবিআই এর সীমা পাহুজা অ্যান্ড আদার্স যারা এই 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 তদন্তটা করছেন, এই তদন্তটায় কোনোভাবে ম্যানেজড হয়েছেন, নয় ফাইন্যান্সিয়ালি ম্যানেজড হয়েছেন, নয় পলিটিক্যালি ম্যানেজড হয়েছেন, সেটা দিনের আলোর মতো স্পষ্ট। যার জন্য অভয়ের পরিবার 55টা 54টা প্রশ্ন নিয়ে কলকাতা হাইকোর্টে গেছেন এবং বলেছেন আমরা এটা এর কাছ থেকে, সিবিআই এর কাছ থেকে আমরা এর কৈফিয়ত চাইব না, আমরা কলকাতা হাইকোর্টের কাছে পেশ করেছি। কলকাতা হাইকোর্ট সিবিআইয়ের কাছ থেকে জেনে নিন যে এই ব্যাপারগুলোতে যে 54টা প্রশ্নকে আমরা আইডেন্টিফাই করে রেখেছি সেই প্রশ্নগুলোর কি উত্তর দেয় সিবিআই, সেখান থেকেই নতুন করে তদন্তর স্কোপটা হয়তো বেরিয়ে আসতে পারবে। যাদের যাদের ইনভেস্টিগেট করা উচিত ছিল, ইন্টারোগেট করা উচিত ছিল, অভিষেক গুপ্তা ডিসি নর্থ, তিনি টাকা দিতে গিয়েছিলেন সরাসরি অভয়ের পরিবারকে মুখ বন্ধ করার জন্য, তাকে পর্যন্ত কাস্টোডিয়াল ইন্টারোগেশন করানো হয়নি। বিনীত গোয়েলকে ডাকা হয়নি, তার কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হয়নি। নানান প্রশ্ন মানুষের মনে রয়েছে, নানান প্রশ্ন স্বাভাবিকভাবে সন্তানরা বাবার মধ্যেও রয়েছে। ফলত সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে যেটা করা যেতে পারতো এমন একটা পসিবিলিটি যেখানে ছিল যে নারাজি পিটিশন। আমরা এই নারাজি পিটিশন নিয়ে সাধারণ মানুষের খুব বেশি কিন্তু জ্ঞান নেই, ফলত আমরা সেইটা নিয়েই আমরা সরাসরি প্রশ্ন করেছিলাম আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়। শুনলাম তার কাছ থেকে যে তিনি তার পরিবারের কাছে গেছেন, পরিবারের কাছে গিয়ে সরাসরি বলেছিলেন যে নারাজি পিটিশনটা কেন ফাইল করা হলো না, কিন্তু বৃন্দা গ্রোভার তখন নিয়ন্ত্রণ করছেন। ফলত শিয়ালদা কোর্টে যখন অভয়ের পরিবারকে ঢুকতে দেওয়া হচ্ছে না, সিবিআই যখন আটকে দিচ্ছে, তাদের ঢুকতে দিচ্ছে না, তখন বৃন্দা গ্রোভার পর্যন্ত তার আইনজীবী হয়, অভয়ের পরিবারের আইনজীবী হয়, সে ব্যাপারটায় হস্তক্ষেপ করেনি। এমন নানান ঘটনা ঘটেছে যাতে আরও কনফিউশন বেড়েছে এবং কোনো একটা জায়গায় স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনে হচ্ছে রাজ্য কলকাতা পুলিশ, সিবিআই, এমনকি বৃন্দা গ্রোভার বাহিনী, এই এন্টায়ার একটা কমন মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের ফর্মুলাতে শেষ পর্যন্ত অভয়ের আসল অপরাধীদের আড়াল করা হচ্ছে। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের বক্তব্যটা জেনেছি, বাংলার মনের দর্শকদের জন্য সেটা পেশ করব।
একদম ঠিক বলেছেন। আজকে আমার স্বীকার করতে লজ্জা নেই বা দ্বিধা নেই যে আমি নিজে অভয়ার মা বাবার সঙ্গে দেখা করেছিলাম, আমি এবং আমার সহকর্মী বন্ধু শীর্ষেন্দু সিংহ রায়। কারণ না কথাগুলো না বলে পারছিলাম না, বেশ কয়েকটা প্রশ্ন আমাদের মনে উঁকি ঝুঁকি দিচ্ছিল এবং আমরা ছটফট করছিলাম যে কথাগুলি বলার জন্য। অবশেষে আমরা নিজেরা যাই, যদিও আমরা সরাসরিভাবে এই মামলার সঙ্গে যুক্ত নই, কিন্তু মনে রাখতে হবে অভয়া তো শুধু অভয়ার মা বাবার ছিলেন না, তিনি আজকে কিন্তু সারা বাংলার, সারা পৃথিবীর যেখানে যত বাঙালি আছেন সবার। সেই জন্য আমি এই কথাগুলি বলেছিলাম এবং বারবার বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন রেডিও স্টেশনে আমি উত্থাপন করেছি যে নারাজি পিটিশনটা দেওয়া হলো না, অর্থাৎ যখন সিবিআই চার্জশিট দিল এবং একজনের বিরুদ্ধে বিচার শুরু হয়ে গেল, তখন একটা নারাজি পিটিশন দেওয়া উচিত ছিল যে আমরা এই তদন্তে খুশি নই, পুনরায় তদন্ত করা হোক। নারাজি পিটিশন আপনারা নামেই বুঝতে পারছেন, না রাজি বা রাজি নই, যে তদন্তে, সেই তদন্তের ফলে যদি আমরা সন্তুষ্ট না হই তাহলে আমরা পুনরায় তদন্ত চেয়ে এবং অন্য কোনো পুলিশ অফিসার বা অন্য কোনো তদন্তকারী অফিসারকে দিয়ে আমরা পুনরায় তদন্ত চেয়ে একটা তদন্ত মানে একটা আবেদন করি আদালতে। আমার ধারণা ছিল সেই আবেদনটা করা হবে, কিন্তু শেষ অবধি করা হয়নি। আমি নিজে গিয়ে ওনাদের জানিয়েছিলাম। যাই হোক, সেটা করা হয়নি এবং করা উচিত ছিল বলে আমার এখনও মনে হয়। আজকেও যদি কেউ নারাজি পিটিশন দাখিল করেন এবং মাননীয় আদালত যদি তাতে সন্তুষ্ট হয়ে পুনরায় তদন্তাদেশ নির্দেশ দেন, মনে রাখতে হবে এখন কিন্তু প্রসিকিউশন কেস এবং ডিফেন্স কেস অনেকটা ওপেন হয়ে রয়েছে, এখন নিশ্চয়ই একটু অসুবিধা হবে।
তদন্ত শেষ হয়ে গেল, একজনকে অপরাধী সাব্যস্ত করে তার বিচার হয়ে গেল, তার সাজা প্রদান করা হয়ে গেল। আজকে নারাজি পিটিশন করাটা কিন্তু অনেকটা কঠিন হয়ে যাবে। দীর্ঘ 26 বছরের ফৌজদারি আদালতে মামলা করার অভিজ্ঞতা থেকে বলছি, এটা অনেক আগে করা উচিত ছিল। আমি কাউকে দোষ দিচ্ছি না, কারণ কাউকে দোষ দেওয়ার জায়গায় আমরা নেই। তবু আমার আজকে মনে হচ্ছে অনেক আগে নারাজি পিটিশন ফাইল করে একটা পুনরায় তদন্তাদেশ চাইবার কিন্তু চেষ্টা করা যেতে পারতো। আদালত দিতেন কি দিতেন না অন্য ব্যাপার, তবে আমার ধারণা অবশ্যই দিতেন। এখানে তদন্তে এতটাই গাফিলতির কথা মাননীয় বিচারক অনির্বাণ দাস বলেছেন, তার মানে দাঁড়াচ্ছে এ প্রশ্ন যদি আদালতে উঠত যে তদন্তে আমরা সন্তুষ্ট নই, পুনরায় তদন্ত নির্দেশ দাও অন্য কোনো অফিসারকে দিয়ে, তাহলে আমার ধারণা নিশ্চয়ই পেতেন। এবং সেটা কিন্তু অভয়ার মা বাবার জন্য এবং সারা পৃথিবীর যেখানে যত বাঙালি আছেন তাদের জন্য একটা আস্থার ব্যাপার হতো, কনফিডেন্স লেভেলটা সকলের অনেক বেড়ে যেত এবং অপরাধীদের কাছেও একটা বার্তা যেত যে আইন কিন্তু নজর রাখছে।
আচ্ছা, একটা কথা বলি যে নারাজি কথাটার মধ্যে দিয়ে যে আমরা রাজি নই, মানে অভয়ের,
এই তদন্তের ফলে আমরা রাজি নই। এই তদন্ত তোমরা যা করলে, মানে চার্জশিট তোমরা যা দিলে, চার্জশিটটা কি?
হ্যাঁ
চার্জশিট হচ্ছে তদন্তের নির্যাস, তদন্তের ফল।
হ্যাঁ, হুম
এই চার্জশিটে আমরা সন্তুষ্ট নই, তোমরা পুনরায় তদন্ত করো।
হুম,
সেই সাধারণ কথাটা বলানোর দরকার ছিল, এটা কিন্তু হলো না, এখনো হয়নি।
ঠিক। আর দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে এই নারাজি পিটিশন না দিলে, জমা দিলে যদি সেটা অ্যাকসেপ্টেড হতো তাহলে সেক্ষেত্রে পুনরায় তদন্তের একটা রায় আসলেও আসতে পারে।
একদম একদম। যদি তাতে না দিত নিম্ন জেলা আদালত, তাহলে আমরা হাইকোর্টে আসতে পারতাম, সুপ্রিম কোর্টে যেতে পারতাম।
হুম,
যে বিশেষ করে এত ফাঁক যেখানে, সেখানে তো পুনরায় তদন্তের নির্দেশ আসতোই আসতো।
ঠিক।
এবং শুনুন বিষয়টা কি, বিষয়টা হচ্ছে সারা পৃথিবীর সকলে জানে যে এখানে অভিযুক্ত একজন নয়, একাধিক, অথচ সিবিআই অবধি চার্জশিটে একজনকে দোষী সাব্যস্ত করলো। তার মানে দাঁড়াচ্ছে আমরা তদন্তে খুশি নই, আবার তদন্ত করা প্রয়োজন।
হুম হুম হুম
তদন্ত করলে আজকে মাননীয় বিচারক যে ফাঁকগুলি দেখিয়ে দিয়েছেন, ফাঁক শুধু নয়, ফাঁক এবং ফাঁকি, সে দুটোই কিন্তু আজকে ধরা পড়ে যেত এবং তা নির্যাতিতা এবং বাঙালির জন্য ভালো হতো, ধুরন্ধর অপরাধীদের জন্য একটা বার্তা যেত।
হুম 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 হুম। অনেক ধন্যবাদ জয়ন্তদা, অনেক ধন্যবাদ।